হ্যালো হ্যালো হ্যালো, সবাইকে প্রথমে বলে রাখি হ্যাপি নিউ ইয়ার। এটা বুঝতে পারছো, এটা থার্টি ফার্স্ট নাইটের আমাদের পিকনিক। আর সত্যি কথা, মা বাবা হয়ে গেলে মনে হয় পিকনিকটা বেশি আরও ভালোভাবে জমে, কারণ এই যে বাচ্চা পার্টির সাথে পিকনিক, যে যার মতো করে নাচ করছে। আমার দ্বারা যদিও নাচ টাচ হয় না, তবুও সবাইকে এন্টারটেন করতেই ব্যস্ত থাকি। না, কৌস্তভ কিন্তু খুব ভালো নাচে। আর আমার পাখমের তো অন্য রূপই দেখলাম। সব থেকে মজার কথা, আমার মেয়ে নাচলো, ওর কখনো বন্ধু বান্ধব না, ওর সেরকম মজার কোনো খেলা টেলা ছিল, তবুও ও যতটা পেরেছে ততক্ষণ ধরে নাচ করেছে। সারা দুপুর ধরে এক্সাইটমেন্টে ঘুমায়নি, কেন জানি না। আর ওখানে গিয়ে তো প্রচুর মজা করছে, প্রচুর নাচ করছে, ঘুম করবে না, খাবে না, শুধু নাচ করেই যাবে। আর এই যে দেখো, এখানে মাঝে মধ্যে বাচ্চাদের বকাঝকাও চলছে, ওরা এত চিৎকার করছিল, এত চিৎকার করছিল। আর এখানে আমায় নিয়ে নাচ নিয়ে টানাটানিও চলছে, আমি যেটা পারি না, আমাকে নিয়ে টানাটানি, দেখো অবস্থা কি। এবার দেখো মেয়ে নাচও শুরু হয়ে যাচ্ছে, আর মেয়ে খুব মজা করেছে। আর এখানে কৌস্তভ নাচ করছে পাকুমের বন্ধুর মায়ের সাথে। পাকুমের বন্ধুর মা এখন আমার বন্ধু হয়ে গেছে আর কি, যেটা হয় আর কি একসাথে সবাই থাকতে থাকতে। আর কৌস্তভের নাচের এনার্জি দেখে তো আমি অবাক হয়ে গেলাম যে কি গানে কি নাচ করতে চাইছে কে জানে। গরমে ঘেমে টেমে লাস্টে ঘরে দরজা টরজা খুলে দিয়েছে। সত্যি প্রচণ্ড গরম হচ্ছিল। আর ওদের নাচ দেখে আমার তো আরো মনে হচ্ছে খুব গরম হচ্ছে, ওরা রীতিমতো মানে ঘেমে যাচ্ছে। আর এখানে দেখো আমি আবার একবার বললাম, ও দেখো পুরো হাতির পাশে যেন মশা নাচ করছে। যাই হোক, ও দরজা খুলতে দৌড়েছে, এই দেখো বলতে বলতে খুব মজা হচ্ছিল। আমার একটু ঠান্ডা লেগেছে, আর ঠান্ডা লাগাটা গতকাল লাগেনি, তার আগে থেকে একটু একটু ঠান্ডা লেগে রয়েছে। এখন গলার আওয়াজে বুঝতে পারছো মাঝে মাঝে নাক আটকে যাচ্ছে। কিন্তু সবাই এত মজা করছিল, আর আমি টেনশন করছিলাম বাচ্চাগুলো এত মজা করছে কিন্তু ওরা খেতে পারবে না ঠিক করে। ওই গরমের মধ্যে সবার তো গেঞ্জি, সরি গরম না, ওই ঠান্ডার মধ্যে সবাই গরমে গেঞ্জি পুরো ভেজা, তার মধ্যে গিয়ে সব জল খাচ্ছে। আচ্ছা বলে ফেলি মেনু কী ছিল আমাদের। প্রথমে সন্ধ্যাবেলায় ছিল চা ছিল, আর ছিল চিকেন পকোড়া। আর এখানে দেখো পাকুম একখানা ভেপু বাসি নিয়ে সে চিৎকার, এমনিতে ওই দিল এক ওর বন্ধু এক গুঁতো। সত্যি আমি খুব মজা পেয়েছি, এরা এত মারপিট করেছে, এত হই হুল্লোড় করেছে, যে যেদিক দিয়ে পেরেছে সে সেদিক দিয়ে সবাই সবাইকে মেরে যাচ্ছে আর খেলনা ছড়িয়ে গেছে। যাই হোক, আমি কিন্তু কোনো কাজ করিনি, ওদের সাথে আমার ডিল ছিল, আমি যাবো আর খুব মজা করবো আর ভর্তি ভর্তি খাবার খাবো, আমি কোনো কাজ করবো না। বাড়িতে সারাক্ষণ সংসার বাচ্চা সামলে আমি জাস্ট ফেড আপ হয়ে গেছি। তো চলো, না না ফেড আপ না, বাচ্চারাও আমাকে খুব ভালো রেখেছে, খুব ভালো এন্টারটেন করে আমাকে, আমাকে একটু ডিপ্রেসড হতে দেয় না। তবু কখনো মনে হয় যে না আগে একটু ফাঁকি মারি আর বন্ধুদের হাতে টেস্টি টেস্টি খাবার খাই। তো গতকালটা ছিল বলতে পারো আমারই দিন ছিল যে আমি শুধু ঘুরেছি আর খেয়েছি আর মজা করেছি। আর এখানে সব এই ফাইনালি রান্নার পরে নাচ হচ্ছে। ও রাতের মেনু ছিল চিকেন কষা, ভর্তি স্যালাড, আর ছিল মিষ্টি ছিল, আর বিরিয়ানি ছিল। তো আর এখানে দেখো খাওয়ার আগে নাচানাচি করে সবাই খেতে বসে হাঁপিয়ে গেছে। আমি বলো কত বুদ্ধিমানের কাজ করেছি, কোনো কাজ করিনি, শুধু খেতে গেছি।
না না, আমিও মজা করেছি খুব। আর এই দেখো মেয়ে এখানে নাচ করছে, কিছুতেই ঘুমাবে না, তখন অনেক রাত হয়ে গেছে তবুও ঘুমাবে না। আর এই যে এখন অ্যানিমাল মুভির যে একদম বিখ্যাত গান, সেই গানে এখন সবাই নাচ করছে। তো লাস্টে এইসব করে টোরে খুব মজা করে অনেক রাত্রে বাড়িতে ফিরেছি। আর রাস্তায়ও দেখি লোকে সব পিকনিক করছে, আমরা কিন্তু ভীষণ ভীষণ মজা করেছি। তো সব মিলিয়ে বছরের লাস্ট দিনটা কিন্তু খুব ভালো ছিল। সবাইকে আরেকবার বলে রাখি হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর যেন সবাই খুব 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 ভালো কাটুক আর এরকম মজাতেই কাটুক। চলো টাটা, বাই বাই।